আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নামাজ ভঙ্গের কারণ নিয়ে। অনেকেই জানেন না কোন কাজগুলো নামাজ ভঙ্গ করে। এছাড়া আমরা hadith ও সুন্নাহর আলোকে নামাজকে ভঙ্গ করতে পারে এমন কাজগুলির বিস্তারিত আলোচনা করব। নামাজ মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। সঠিকভাবে নামাজ আদায় না করলে তা কবুল হয় না, তাই জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১. নামাজ ভঙ্গের সংজ্ঞা। প্রথমে আসুন বুঝি নামাজ ভঙ্গ কি। নামাজ ভঙ্গ বলতে বোঝায় নামাজের সময় এমন কিছু কাজ করা যা নামাজকে অকার্যকর করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো কাজ যা নামাজের মধ্যে হাদস বা অশুদ্ধতা সৃষ্টি করে তা নামাজকে ভঙ্গ করে। সহিহ বুখারী hadith নং ৫৭৪। উদাহরণ, নামাজের সময় টয়লেটের প্রয়োজন অনুভব করা, অজু না থাকা, অযথা কথা বলা, শরীর বা মন বিভ্রান্ত হওয়া। ২. প্রধান নামাজ ভঙ্গের কারণসমূহ। কারণ ১. অজু বা পবিত্রতার অভাব। নামাজ আদায়ের জন্য অজু বা পবিত্রতা অপরিহার্য। অজু না থাকলে নামাজ গ্রহণযোগ্য নয়। নামাজকে কার্যকর করতে হলে পবিত্র থাকতে হবে। সহিহ মুসলিম hadith নং ৪০০। উদাহরণ, শরীরে মলমল বা রক্ত থাকা। কারণ ২. শারীরিক প্রয়োজন। যদি নামাজের সময় কোনো শারীরিক প্রয়োজন আসে, যেমন প্রস্রাব বা মলত্যাগ, তাহলে নামাজ ভঙ্গ হয়। যদি কেউ নামাজের সময় শারীরিক প্রয়োজন অনুভব করে, সে নামাজ ভঙ্গ করে। সুনান আবু দাউদ hadith নং ৮৯৭। উদাহরণ, অফিসে বা ক্লাসে হঠাৎ প্রস্রাবের প্রয়োজন অনুভব করা। কারণ ৩. অযথা কথা বলা। নামাজের সময় কথা বলা মানে নামাজ ভঙ্গ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের সময় কথা বলা নিষিদ্ধ। সহিহ বুখারী hadith নং ৬৮৭। উদাহরণ, নামাজের সময় ফোনে কথা বলা বা অন্য কারো সাথে কথা বলা। কারণ ৪. দৃষ্টিভঙ্গি ও দেহের অশান্তি। নামাজের সময় দৃষ্টি অন্যত্র সরানো বা দেহ অশান্ত রাখা নামাজকে প্রভাবিত করে। নামাজের সময় মনোযোগ এবং স্থিরতা বজায় রাখা আবশ্যক। উদাহরণ, চারপাশে তাকানো, খালি চোখে অন্য কাজ করা। কারণ ৫. প্রিয় বস্তুতে মনোযোগ। নামাজের সময় ধন, টাকা বা প্রিয় জিনিসের প্রতি অতিরিক্ত মনোযোগ রাখা নামাজকে ভঙ্গ করতে পারে। নামাজের সময় যে মনোযোগ অন্যদিকে চলে যায় তার নামাজ কবুল হয় না। সহিহ মুসলিম hadith নং ৭৯৫। উদাহরণ, নামাজের সময় ফোন বা কম্পিউটার খোলা।
কারণ ৬, অশুদ্ধ স্থানে নামাজ। মলমল বা অশুদ্ধ স্থানে নামাজ আদায় করলে তা গ্রহণযোগ্য হয় না। উদাহরণ, ময়লা, পায়খানার আশেপাশে নামাজ পড়া। কারণ ৭, নামাজের নিয়ম ভঙ্গ, রুকু, সুজুদ, কায়াম, কিয়ামুল লাইল। নামাজের প্রতিটি নিয়ম ঠিকভাবে পালন করতে হবে। নিয়ম না মানলে নামাজ অকার্যকর হয়। নিয়ম না মানলে নামাজ গ্রহণযোগ্য নয়। সহিহ বুখারী, হাদিস নং ৪৫২। উদাহরণ, সুজুদ ঠিকভাবে না করা, কিয়াম ঠিকভাবে না করা। ৩. নামাজ ভঙ্গ প্রতিরোধে পরামর্শ। নামাজ ভঙ্গ প্রতিরোধ করতে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলা জরুরি। ১. সব শারীরিক প্রয়োজন আগে মিটিয়ে নিন। ২. শান্ত এবং পবিত্র পরিবেশে নামাজ পড়ুন। ৩. অজু ও পবিত্রতা সর্বদা বজায় রাখুন। ৪. নামাজের সময় কথা বলা, মোবাইল ব্যবহার বা অযথা মনোযোগ না দেওয়া। ৫. নামাজের সময় মনোযোগ রাখুন, ধ্যানের সাথে পড়ুন। হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের জন্য প্রস্তুতি সবসময় করো, কারণ তা তোমার আত্মার শান্তি। সুনান তিরমিজি, হাদিস নং ২৪২। ৪. বাস্তব জীবনের উদাহরণ। চলুন দেখি বাস্তব জীবনে কোনো পরিস্থিতি নামাজ ভঙ্গ করতে পারে। অফিস বা ক্লাসে হঠাৎ ফোন, শিশুদের কোল বা ডাক, খাবার খাওয়ার সময় হঠাৎ নামাজ, অসুস্থতা বা ব্যথার কারণে রুকু বা সুজুদ ঠিকভাবে না করা। সুতরাং নামাজ ভঙ্গ এড়াতে আমাদের সচেতন থাকা খুবই গুরুত্বপূর্ণ। অজু, পবিত্রতা, শান্ত পরিবেশ এবং নামাজের নিয়ম মেনে চলা আমাদের নামাজকে কবুলযোগ্য করে তোলে। প্রিয় ভাইবোনেরা, নামাজ শুধুই রীতিমতো ইবাদত নয়। এটি হল আমাদের আত্মার আলো, আমাদের হৃদয়ের শান্তি এবং আল্লাহর সঙ্গে সম্পর্কের গভীর বন্ধন। প্রতিটি রুকু, প্রতিটি সুজুদ আমাদের মনকে প্রশান্তি দেয়, আমাদের দৈনন্দিন জীবনের চিন্তা ও ব্যস্ততা থেকে মুক্তি দেয়। কিন্তু যদি আমরা অনভিপ্রায়ে নামাজ ভঙ্গ করি, অজু না করি, মনোযোগ হারাই বা পবিত্রতার প্রতি অবহেলা করি, আমাদের সেই আত্মিক শান্তি, সেই আল্লাহর নৈকট্য ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং চলুন আমরা প্রত্যেকে প্রতিজ্ঞা করি, আমাদের নামাজ হবে শুধুমাত্র রুটিন নয়, বরং হৃদয় থেকে আল্লাহর জন্য নিবেদিত। প্রতিটি নামাজের সময় আমরা শুধু দেহ নয়, মন ও হৃদয়ও সম্পূর্ণভাবে আল্লাহর প্রতি উন্মুক্ত রাখব। নামাজ আমাদের জীবনের সবচেয়ে বড় আশ্রয়, প্রতিদিনের ছোট ছোট পাপ থেকে মুক্তি দেয় এবং আমাদের ঈমানকে দৃঢ় করে। মনে রাখবেন, আল্লাহ সবসময় আমাদের দেখছেন, আমাদের প্রতি করুণা করছেন এবং সবশেষে তিনি আমাদের নামাজ গ্রহণ করবেন, যদি আমরা সঠিকভাবে চেষ্টা করি। ভাইবোনেরা, নামাজের গুরুত্ব বুঝুন, নামাজকে ভঙ্গ হতে দেবেন না। আমাদের প্রতিটি ইবাদত হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এবং আমাদের অন্তরের শান্তির জন্য।
আল্লাহ আমাদের সব নামাজ কবুল করুন। আমাদের জীবন হোক পবিত্র, হৃদয় হোক শান্ত এবং আমাদের ঈমান হোক অটুট। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হয়েছে। যদি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাদের সব নামাজ কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।